শিল্প সে তো সিঙ্গুর থেকে সিঙ্গাপুর, ডানলপ, হিন্দ মোটর, বাঙালি ইঞ্জিনিয়ার কারখানায় বাম আমলে যা ছিল তাও চলে গেল। বর্তমানে নতুন কোনো বড় শিল্প নেই, যা বাঙালি তরুণ চাকরি খুঁজতে চলে যাচ্ছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে। পশ্চিমবঙ্গের কি ক্ষমতা? দু হাজার পঁচিশ সাল, রাজ্যে নতুন সরকার শপথ নিয়েছে। চারপাশে শুধু পোস্টার, মিছিল আর স্লোগান, পরিবর্তন আসবেই। কিন্তু এই শব্দটা কি শুধু মুখের বুলি, নাকি সত্যিই কিছু বদলাচ্ছে পশ্চিমবঙ্গে? আজকের এই ভিডিওতে আমরা খতিয়ে দেখব রাজনীতি, শিল্প, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু। ভিডিও ডায়েরিসে স্বাগতম, আমি সৌরভ মণ্ডল। আর চলুন আজকের ভিডিও শুরু করা যাক। নির্বাচনের সময় প্রতিটি রাজনৈতিক দল নানা প্রতিশ্রুতি দেয়। কে বলছে চাকরি হবে লাখ লাখ, কে আবার বলছে পশ্চিমবঙ্গে শিল্প ফিরবে, কে বলছে এসএসসি টেট দুর্নীতি বন্ধ হবে। কিন্তু বাস্তব বলছে এসএসসি পরীক্ষায় দুর্নীতি, প্রশ্ন ফাঁস, চাকরির নাম করে কাটমানি, আর অন্যদিকে যুব সমাজের হতাশা। দল পাল্টেছে, মুখ পাল্টেছে, কিন্তু মানুষের অবস্থা কি পাল্টেছে? চাকরি না বেকারত্বের অভিশাপ। পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের একজন যুবক, সে আজ রিক্সা চালাচ্ছে, ডেলিভারি দিচ্ছে বা দেশ ছেড়ে অন্য রাজ্যে কাজ করছে। কেন? তারপর বন্ধুরা, এই যে বর্তমান পরিস্থিতিতে স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, তা কতদূরই বা এগিয়েছে? স্বাস্থ্যসাথী কার্ড, এটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কিন্তু এই কার্ডে সরকারি হাসপাতালে কি পরিষেবা পাওয়া যায়? ডাক্তার নেই, ওষুধ নেই, কখনো কখনো নার্সদের অসদাচরণ। আর শিক্ষা, একসময় বাংলা ছিল বিদ্যার আঙিনা, আজ সরকারি স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, নেই পর্যাপ্ত ক্লাসরুম। এদিকে প্রাইভেট স্কুল, মহাবিদ্যালয় বা মেডিকেল কলেজ খোলার নামে এক ব্যবসা চলছে। গ্রাম বনাম শহর, এ এক উন্নয়নের বড় ফাঁকি। কলকাতা বলুন, হাওড়া বলুন, শিলিগুড়ি বলুন, এইসব শহরে কিছু উন্নয়নের কাজ হয়েছে, যেমন মেট্রো বলুন, ফ্লাইওভার বলুন, স্ট্যাচু। কিন্তু গ্রামগুলো সেই একই কাঁচা রাস্তা, নোংরা ড্রেন, বিদ্যুৎ মাঝে মাঝে থাকে, একটা অ্যাম্বুলেন্স আসতে লাগে তিন ঘন্টা। গ্রাম আর শহরের এই ব্যবধান বাড়তেই আছে। পরিবর্তন কি শুধু শহরের লোকেদের জন্য? ভাতা বনাম বাস্তব উন্নয়ন। সরকার বলছে আজ আমরা দিচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার, রেশন, স্বাস্থ্যসাথী। মানুষ বলছে ভালো তো, কমপক্ষে কিছু তো পাচ্ছি। কিন্তু একবার ভেবে দেখুন তো, এইসব প্রকল্পের টাকা আসে কোথা থেকে? তোমার আমার ট্যাক্সের টাকা থেকেই তো। চাকরি, শিল্প, ব্যবসা না বাড়লে এই টাকা কতদিন চলবে? এটা শুধু তুষ্টিকরণের এক রাজনীতি, আসল উন্নয়ন নয়। তো সমস্যা তো পশ্চিমবঙ্গে লেগেই আছে, আর সমস্যা নিয়ে চলাই হচ্ছে মানুষের জীবন।
কিন্তু এই সমস্যাকে পরিবর্তন করতে হবে এবং তা পরিবর্তন করাও সম্ভব। সমস্যা অনেক, কিন্তু সমাধানও সম্ভব। নিয়মিত চাকরির পরীক্ষা, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, প্রকৃত শিল্পায়নের রোডম্যাপ, শিক্ষার মানোন্নয়ন, রাজনীতির থেকে প্রশাসনের স্বাধীনতা। আর একটা কথা, যতদিন না তরুণ সমাজ প্রতিবাদ করে, দাবি তোলে, সংগঠিত হয়, পরিবর্তন আসবে না। বন্ধুরা, আপনাদের কাছে একটা শেষ কথা বলে যেতে চাই। আজকের এই ভিডিওতে যদি কিছু চিন্তা জাগে তোমার মনে, তবে কমেন্টে লিখে যাও, তুমি কি মনে করো যে পশ্চিমবঙ্গ সত্যিই পরিবর্তন আসছে, নাকি এই সবই এক নাটক? ভিডিও ভালো লাগলে লাইক করো, আর এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে পেতে থাকলে সাবস্ক্রাইব করো ভিডিও ডায়েরিজে। আমরা আবার আসছি একটা নতুন সত্যি নিয়ে। তখন পর্যন্ত ভালো থেকো এবং জাগো।